ছোট্ট বন্ধুরা, আবার আমি তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয় আমার বই দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্ব। তোমরা জানো এর আগে আমরা নয় নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া করেছিলাম এবং আজকের ক্লাসে আমরা দশ নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব। দেখো, দশ নম্বর পৃষ্ঠাতে যে গল্পটি দেওয়া আছে তার নাম ঘাসের নকশা। দেখো, গা গঞ্জে গাছপালা বেশি, মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা, আকাশে মেঘের আনাগোনা, গাছগুলি ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। এবার দেখো, এখানে বেশ কিছু শব্দে লাল রং করা আছে, এগুলো কিন্তু যুক্ত ব্যঞ্জন যুক্ত শব্দ। চলো এই বানানগুলো আমরা আরও একবার করে ভালো করে পড়ে নিই। দেখো, প্রথমে আছে গা গঞ্জে, গয়চন্দ্রবিন্দু আকারে গা, গ ইয় বর্গীয় জয় একার, গা গঞ্জে। শতরঞ্চির, তালবস্য ত শত র ইয় চয় হর্ষি র, শতরঞ্চির। তারপরে দেখো আছে ঝড় ঝঞ্ঝার, ঝ ডয় শূন্য র ঝড়, ঝ ইয় ঝয় আকার র ঝঞ্ঝার, লাঞ্ছনা, লয় আকার ইয় ছয় দন্তান্বয় আকার, লাঞ্ছনা। দেখো এবার বলছে চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। দেখো ইয় চয় যুক্ত বর্ণ, ইঙ যোগ চ একত্রে হয় ইয় চ। তারপরে দেখো আছে ইয় বর্গীয় জ, ইয় যোগ বর্গীয় জ, ইয় ছয় ইয় যোগ ছ, ইয় ঝয় ইয় যোগ ঝ। এবার দেখো এসো একই রকমের নতুন কথা শিখি। শব্দগুলি কি? বাঞ্ছা, বয়াকার ইয় ছয় আকার বাঞ্ছা, ম ইয় চয় মঞ্চ, গুঞ্জন গয়হস্যু ইয় বর্গীয় জ দন্তান্ন গুঞ্জন, ঝঞ্ঝাট ঝ ইয় ঝয় আকার ট ঝঞ্ঝাট। এবার দেখো বলেছে ঘর পূরণ করি। দেখো এখানে কিন্তু বেশ কিছু বর্ণ দেওয়া আছে আর মধ্যে ফাঁকা দেওয়া আছে, গোল করা আছে। এখানে আমাদের এমন একটি যুক্ত ব্যঞ্জন বসাতে হবে যেন দুটো করে অর্থপূর্ণ সঠিক শব্দ তৈরি হয়। দেখো ওপরে আছে চ, নিচে আছে ল, আর এপাশে আছে ব, এপাশে আছে দন্তান্বয় আকার। এখানে কি হবে? এখানে হবে ইয় চ। তাহলে কি হলো? চ ইয় চয় ল চঞ্চল, ব ইয় চয় দন্তান্বয় আকার বঞ্চনা। দেখো একটি যুক্ত ব্যঞ্জন বসাতে কিন্তু দুটো অর্থপূর্ণ শব্দ তৈরি হয়ে গেল। তারপরে দেখো আছে গয়হস্যু এবং নিচে আছে দন্তান্ন, আর এদিকে আছে র, আর এপাশে আছে দন্তান্ন। তাহলে এখানে কি হবে? এখানে হবে ইয় বর্গীয় জ গুঞ্জন, গয়হস্যু ইয় বর্গীয় জ দন্তান্ন গুঞ্জন, আর র ইয় বর্গীয় জ দন্তান্ন রঞ্জন।
দেখো ওপরে আছে ঝ আর নিচে আছে ট, আর এপাশে আছে ঝ, কিন্তু ডান পাশে কিছু দেওয়া নেই। এখানে কি বসবে? ইয় ঝয় আকার। তাহলে কি হলো? ঝ ইয় ঝয় আকার ট, ঝঞ্ঝাট, আর ঝ ইয় ঝয় আকার ঝঞ্ঝা। তাহলে বন্ধুরা আমরা দশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া করলাম। এবার আমরা দেখি এগারো নম্বর পৃষ্ঠাতে কি আছে। দেখো এগারো নম্বর পৃষ্ঠাতে আছে, দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু কোনো নাটক হচ্ছে। দেখো গল্পের নাম হাসির নাটক। নাট্য অভিনেতা মঞ্চে অট্ট হাসি হাসছেন, শুনে ছোটদের মুখে ট্যাফও নেই। সেরা অভিনেতা পাবে ট্রফি, এ নাটক পাঠ্য বইয়ে নেই। তাহলে আমি প্রথমেই বললাম যেখানে দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে একটা নাটকের কোনো দৃশ্য। দেখো এখানেও কিন্তু বেশ কিছু শব্দে লাল রং করা আছে, আমরা এবার এই শব্দগুলোকেই পড়ব। প্রথমে আছে নাট্য, দন্তার নয়াকার টয় জ ফলা, নাট্য। অট্ট হাসি, অ টয় টয় অট্ট, হয় আকার দন্তস্বয় হস্যি হাসি। ট্যা, টয় চন্দ্রবিন্দু জফলা আকার ট্যা। সেরা অভিনেতা পাবে ট্রফি, টয় র ফলা ফয় হস্যি ট্রফি। পাঠ্য বইয়ে পয়াকার ঠয় জ ফলা পাঠ্য, ব হর্ষই অন্তস্থ একার পাঠ্য বইয়ে। চলো উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। দেখো টয় টয়, ট যোগ ট, টয় জ ফলা ট যোগ অন্তর্য, ঠয় জ ফলা ঠ যোগ অন্তর্য, টয় র ফলা ট যোগ র। এসো একই রকমের নতুন শব্দ বা নতুন কথা শিখি। দেখো আছে ট্যাংরা, টয় জ ফলা আকার অনুস্বর রয় আকার ট্যাংরা, টয় র ফলা আকার ম ট্রাম, অ টয় টয় আকার লয় হস্যি কয় আকার অট্টালিকা, ঠয় জ ফলা আকার অনুস্বার ঠ্যাং। ঝুড়ি থেকে নিয়ে ফাঁকা জায়গা পূরণ করি। দেখো এখানে গোলের মধ্যে বা ঝুড়ির মধ্যে বেশ কিছু যুক্ত ব্যঞ্জন আছে এবং এখানে বেশ কিছু বাক্য দেওয়া আছে এবং শূন্যস্থান দেওয়া আছে। আমাদের এই যুক্ত ব্যঞ্জনগুলো নিয়ে বাক্যগুলোকে সম্পূর্ণ করতে হবে। প্রথমে আছে দড়ি দিয়ে ঘোড়ায়, লয় আকার দেওয়া আছে এবং তারপরে ড্যাশ দেওয়া আছে। কি হবে? দড়ি দিয়ে ঘোড়ায় লাট্টু, টয় টয় হস্যু, টয়ে টয়ে হস্যু লাট্টু, দড়ি দিয়ে ঘোড়ায় লাট্টু। যিনি নাটক লেখেন তিনি, দেখো দন্তার নয় আকার ড্যাশ কয় আকার, এখানে হবে টয় টয় নাট্যকার, দন্তার নয় আকার টয় টয় নাট্যকার দূরপাল্লার ড্যাশ, দেখো ওখানে দন্তান্ন নয় একার আছে, এখানে কি হবে? টয় র ফলা একার ট্রেনে, টয় র ফলা একার দন্তান্ন নয় একার ট্রেনে করে যাব মধুপুর। চার নম্বর দেখো ড্যাশ লয়াকার গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে, এটা হবে ঠেলা গাড়ি। তাহলে বানান কি হবে? ঠয় জ ফলা আকার লয় আকার, ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। তাহলে বন্ধুরা আমরা এগারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া সম্পূর্ণ করলাম। এবার দেখি বারো নম্বর পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। দেখো বারো নম্বর পৃষ্ঠাতে যে গল্পটি দেওয়া আছে সেই গল্পটির নাম হলো বাজনার তালে তালে। আজ খেলার মাঠে বড্ড ভিড়, ড্রাম বাজছে, তালে তালে ড্রিল করছে ছেলে মেয়েরা, আকাশে উড্ডীন বেলুনের সারি। এবার আমরা যুক্ত ব্যঞ্জনযুক্ত শব্দগুলো পড়ি। দেখো প্রথমে আছে বড্ড, ব ডয় ডয় বড্ড, ড্রাম ডয় রফলা আকার ম ড্রাম, ড্রিল ডয় রফলা হস্যি ল ড্রিল, উড্ডিন হস্যু ডয় ডয় দীর্ঘি দন্তান্ন উড্ডিন। দেখো চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ডয় ডয় ড যোগ ড, ডয় র ফলা ড যোগ র। এসো একই রকমের নতুন কথা শিখি। আড্ডা, আ ডয় ডয় আকার আড্ডা, ড্রেস ডয় র ফলা একার দন্তস্ব ড্রেস। এবার দেখো এখানে কি বলেছে, ঘর পূরণ করি। দেখো এখানে যুক্ত ব্যঞ্জন দেওয়া আছে, তার সঙ্গে আমাদেরকে স্বরচিহ্ন যোগ করতে হবে। দেখো এখানে আকার, এখানে আ দেওয়া আছে, আমাদের চিহ্ন লিখতে হবে আ। দেখো এখানে একটা করে দেওয়া আছে, ডয় ডয় দেওয়া ছিল, এখানে আ দেওয়া ছিল, তাহলে কি হয়েছে ডয় ডয় আকার হয়েছে। এবং একটা শব্দও কিন্তু এখানে আমাদের জন্য করে দেওয়া আছে, শব্দটি হলো আড্ডা, আ ডয় ডয় আকার আড্ডা। পরেরটা দেখো যেগুলো আমাদেরকে করতে হবে, ডয়ে ডয়ে যোগ দীর্ঘই, অর্থাৎ এখানে আমাদেরকে লিখতে হবে ডয় ডয় দীর্ঘ অর্থাৎ দীর্ঘিকার। তাহলে এখানে শব্দটি হবে উড্ডিন, হস্যু ডয় ডয় দীর্ঘি দন্তান্ন উড্ডিন। তারপরে দেখো আছে ডয়ে ডয়ে যোগ হর্ষু, তাহলে কি হবে ডয়ে ডয়ে হর্ষুকার, শব্দটি হবে লাড্ডু, লয়াকার ডয়ে ডয়ে হস্যু লাড্ডু। ডয় র ফলা তার সঙ্গে আকার, তাহলে কি হবে ডয় র ফলা আকার, শব্দ হবে ড্রাম, ডয় র ফলা আকার ম ড্রাম। তারপরে দেখো আছে ডয় র ফলা হর্ষই, দেখো ডয় র ফলা হস্যি, শব্দ হবে ডয় র ফলা হস্যি ল ড্রিল। দেখো ডয় ডয় দীর্ঘি শব্দ হয়েছিল উড্ডিন, হর্ষু ডয় ডয় দীর্ঘি দন্তান্ন, ডয়ে ডয়ে হর্ষু লাড্ডু, লয়াকার ডয় ডয় হর্ষু লাড্ডু। ডয় র ফলা আকার তাহলে হলো ডয়রা ফলা আকার ম, ড্রাম। আর ডয়রা ফলা হর্ষই, ডয়রা ফলা হর্ষি, ডয়রা ফলা হর্ষি ল, ড্রিল। বারো নম্বর পৃষ্ঠায় পড়া তো আমরা পড়লাম। এবার দেখি তেরো নম্বর পৃষ্ঠাতে কি বলা হয়েছে। তেরো নম্বর পৃষ্ঠায় ছোট গল্পটির নাম হলো দেখো গুপির বিপদ। রাজা ছিলেন খুবই অহংকারী। তিনি ঢেরা পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। বিষণ্ণ গুপি গেল অরণ্যে। রাজার আদেশ খণ্ডন করবে কে? দেখো বানানগুলো আরো একবার করে আমরা পড়ে নিই। ঢয় চন্দ্রবিন্দু জফলা আকার ডয় শূন্য রয় আকার ঢেরা। বিষণ্ণ বয়হস্যি মধ্যাহ্ন স মধ্যাহ্ন নয় নয় বিষণ্ণ। অরণ্যে অ র মধ্যাহ্ন নয় জফলা একার অরণ্যে। খণ্ডন খ মধ্যাহ্ন নয় ডয় দন্তান্ন খণ্ডন। চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। ঢয় জ ফলা ঢ যোগ অন্তর্য, মধ্যাহ্ন নয় ডয় মধ্যাহ্ন যোগ ড, মধ্যাহ্ন নয় নয় মধ্যাহ্ন যোগ মধ্যাহ্ন, মধ্যাহ্ন নয় জ ফলা মধ্যাহ্ন যোগ অন্তর্য। এসো একই রকমের নতুন কথা শিখি। দেখো ধনাঢ্য ধ মধ্যাহ্ন নয় আকার ঢয় জ ফলা ধনাঢ্য। ভাণ্ড ভয়াকার মধ্যাহ্ন নয় ডয় ভাণ্ড। হিরণ্য হয়স্বী র মধ্যাহ্ন নয় জ ফলা হিরণ্য। আবার দেখো আছে পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসাই। দেখে এখানে কি কি শব্দ দেওয়া আছে। ঢেঁড়স, ঢ্যাঙা, কাণ্ড, অগণ্য। এবার দেখো মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ড্যাশ তাল গাছের সারি। এটা কি হবে? অগণ্য তাল গাছের সারি। তাহলে অ গ মধ্যাহ্ন নয় জ ফলা অগণ্য তাল গাছের সারি। আলু পটল বেগুন ড্যাশ, আলু পটল বেগুন ঢেঁড়স। ঢয়ে চন্দ্রবিন্দু জফলা আকার ডয় শূন্য র তালবস্য ঢেঁড়স পেঁপে রকমারি আনাজের কেনাবেচা চলছে। ঘটছে কত রকমের কাণ্ড, ঘটছে কত রকমের কাণ্ড, কয়াকার মধ্যাহ্ন নয় ডয় কাণ্ড। তারপরে দেখো বলছে ড্যাশ মানুষের ভিড়ে বাজার ঠাসা। বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা ছোট্ট ভুল হয়ে গেছে, আমি এখানটায় কেটে দিয়েছি। এখানটায় হবে ঢ্যাঙা তাল গাছের সারি। দেখো ঢ্যাঙা বানান হবে ঢয় জ ফলা আকার উময় আকার, ঢ্যাঙা তাল গাছের সারি। এবং শেষে এখানে হবে অগণ্য, অ গ মধ্যাহ্নয় জফলা অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা। দেখো আরও একবার করে আমি তোমাদের বলে দিই। মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ঢ্যাঙা তালগাছের সারি। এখানে কিন্তু আমি ভুল করে অগণ্য লিখেছিলাম, কিন্তু এখানে অগণ্য হবে না, ঢ্যাঙা হবে। পেছনে ঢ্যাঙা তালগাছের সারি। আলু, পটল, বেগুন, ঢেঁড়স, পেঁপে রকমারি আনাজের কেনাবেচা চলছে, ঘটছে কত রকমের কাণ্ড, অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা। তাহলে বন্ধুরা, আজ আমরা তেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর এখনও আমার যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু chotoder pathsala চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা তার পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নাও। তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।